পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে আগামী সাত দিনে বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা প্রবল। দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমের বাতাস সক্রিয় থাকার কারণে রবিবার থেকে রাজ্যের দক্ষিণাঞ্চলীয় জেলাগুলো যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং বাঁকুড়ার কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা সহ চারপাশের এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আকাশ মেঘলা থেকে ঘন মেঘাচ্ছন্ন থাকবে এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুতের ঝলকানি দেখা যাবে। উত্তরের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার পার্বত্য অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা সামগ্রিকভাবে আঠাশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। রাতের তাপমাত্রা পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাস থাকবে ঝড়ো গতিতে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে প্রবাহিত হবে। এই বৃষ্টিপাত ও ঝড়ো হওয়ার কারণে গ্রামগঞ্জে বিশেষ সতর্কতার প্রয়োজন, কারণ নদ নদীগুলির পানি হঠাৎ উচ্চতর হতে পারে এবং বন্যার ঝুঁকিও বৃদ্ধি পেতে পারে। ছোটখাটো স্থানে জলবদ্ধতার সম্ভাবনা থাকতে পারে, যা দৈনন্দিন জীবনে এবং যাতায়াতে বিঘ্ন ঘটাতে পারে। এবার বাংলাদেশের দিকে নজর দেওয়া যাক। বাংলাদেশে আগামী সাত দিনে বর্ষাকাল যথারীতি প্রবল থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুতের ঝলকানি দেখা যাবে। বিশেষ করে ঢাকা, খুলনা, চট্টগ্রাম, বরিশাল ও রাজশাহী অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। বৃহস্পতিবার থেকে শুক্রবারের মধ্যে দক্ষিণ পশ্চিম মনসুন বাতাস আরও সক্রিয় হয়ে উঠবে। ঢাকা সহ রাজধানী এলাকায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতি সাধারণত দশ থেকে কুড়ি কিমি পার ঘন্টা থাকবে, তবে ঝড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিনে বৃষ্টি ও ঝড়ের কারণে বাংলাদেশের নদ নদীগুলির জলস্তর কিছুটা বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদের সীমান্তবর্তী এলাকায় পানি বৃদ্ধি পাচ্ছে, যা স্থানীয় জনসাধারণকে সজাগ থাকতে হবে বলে আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্ক করা হয়েছে। বন্যাপ্রবণ এলাকা ও নিম্ন অঞ্চলের বাসিন্দাদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের এই বৃষ্টির বহর বেশ কিছুদিন অব্যাহত থাকতে পারে। যাত্রা, কৃষিকাজে ও দৈনন্দিন জীবনে এর প্রভাব পড়বে। তাই আবহাওয়ার এই পরিবর্তন লক্ষ্য রেখে সুরক্ষা ব্যবস্থা গ্রহণ ও পরিকল্পনা করা অত্যন্ত জরুরি। এখন পশ্চিমবঙ্গের অঞ্চলভিত্তিক আবহাওয়ার বিবরণে বিস্তারিত আসি। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চল, এখানে সাত দিনের মধ্যে বেশিরভাগ দিনই বৃষ্টি থাকবে। দিনের বেলায় তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। রাতের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি। মাঝে মাঝে বজ্র ঝড় সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, মেদিনীপুর এলাকায় এই দক্ষিণাঞ্চলীয় অঞ্চলে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে শুক্রবার থেকে। বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া বইতে পারে। নদ নদীর পানি বৃদ্ধির ফলে বন্যার আশঙ্কা আছে এবং উত্তরবঙ্গের পার্বত্য এলাকা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং এই সমস্ত জেলাগুলোর আশেপাশের এলাকায় মাঝারি বৃষ্টি, ঠান্ডা হাওয়া বইবে। দিনে তাপমাত্রা থাকবে আর চব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। ঢাকা ও আশেপাশে ঢাকায় সাত দিনের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে।
সর্বদাই, কিন্তু কিছুদিন ধরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসের গতি দশ থেকে কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা আর তাপমাত্রা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। খুলনা ও বরিশাল এই এলাকায় দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় খুলনা ও বরিশালে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বিশেষত শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বাতাস থাকবে ঝড়ো, যা কিছুটা রাস্তাঘাটে অসুবিধা সৃষ্টি করতে পারে। চট্টগ্রাম ও রাজশাহী এই সমস্ত এলাকায় মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং আর্দ্রতার পরিমাণ বৃদ্ধি পাবে। স্থানীয় কিছু জায়গায় বজ্রঝড় ও তুফান আসতে পারে। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বন্যা বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বন্যা পরিস্থিতি সম্পর্কে সাধারণ ধারণা পাওয়া যাক। শুধুমাত্র সাম্প্রতিক বৃষ্টি ও নদীর পানি বৃদ্ধি নয়, বরং গত কয়েক সপ্তাহ ধরে চলমান ধারা ও নিম্নচাপের প্রভাবে দুই অঞ্চলেও বন্যা প্রবণতা বেড়েছে। বিশেষ করে বাংলাদেশের উত্তরাঞ্চলের নদীগুলো বর্তমানে বিপদসীমার কাছাকাছি, যেখানে স্থানীয় প্রশাসন নিয়মিত পর্যবেক্ষণ চালাচ্ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চল এবং সুন্দরবন এলাকায় বন্যা সতর্কতা জারি করা হয়েছে, যেখানে বৃষ্টির মাত্রা বেশি। সাধারণ মানুষকে সতর্ক করা হয়েছে যে বৃষ্টি ও পানিবদ্ধতার কারণে চলাচলের সমস্যা হতে পারে, তাই জরুরি না হলে অপ্রয়োজনীয় ঘর থেকে বের হওয়ার পরামর্শ নেই। বিশেষ করে নদীর তীরবর্তী এলাকা ও নিম্নাঞ্চল নিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। আবহাওয়া রিপোর্টারদের থেকে জানা যায়, দক্ষিণ পশ্চিমী মৌসুমী বায়ু শক্তিশালী হয়ে আবহাওয়া রিপোর্টারদের থেকে জানা যায় দক্ষিণ পশ্চিমী মৌসুমী বায়ু শক্তিশালী হয়ে ওঠার পর এই বৃষ্টি বৃদ্ধি পাবে, যা বাংলাদেশের সামুদ্রিক এলাকা ও দক্ষিণবঙ্গের উষ্ণ আর্দ্র বায়ু প্রবাহ সম্পর্কে কার্যকর প্রভাব ফেলবে। এর ফলে সামগ্রিক পরিবেশে আর্দ্রতা বাড়বে এবং গাছপালা ফসলের বৃদ্ধিতে প্রভাব পড়বে। শিক্ষাগত প্রতিষ্ঠান, অফিস, শিল্প কারখানা ও অন্যান্য কর্মসংস্থানে অনেক বৃষ্টির কারণে বাধাগ্রস্ত হতে পারেন, তাই সরকারি দপ্তর ও সংশ্লিষ্টরা পূর্ব প্রস্তুতি নিয়ে চলুন। ভবিষ্যতে আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে সামাজিক অনুষ্ঠান, মেলার সূচি সামঞ্জস্য করার পরামর্শ দেওয়া হচ্ছে। আটকে পড়া যানবাহন ও যাত্রীদের জন্য সাশ্রয় কেন্দ্রের ব্যবস্থা সন্তোষজনক আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। অবশেষে পশ্চিমবঙ্গ বাংলাদেশের আগামী সাত দিনের আবহাওয়ার সারসংক্ষেপ। সাত দিন ব্যাপী মেঘলা আকাশ, মাঝে মধ্যে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, বজ্রবিদ্যুতের ঝলকানি এবং ঝড়ো হওয়ার প্রবণতা। দক্ষিণ পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত বেশি হবে, উত্তরে মাঝারি ধরনের বৃষ্টি হবে। তাপমাত্রা মোটামুটি কমে চব্বিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। নদীর পানি বৃদ্ধি ও বন্যা প্রবণ এলাকায় সতর্কতা রয়েছে। এই আবহাওয়াগত পরিস্থিতি অনুযায়ী পরিকল্পনা গ্রহণ করে চলাফেরা ও দৈনন্দিন জীবনযাত্রা সুরক্ষিত করা সম্ভব হবে। পরিবেশগত প্রভাব ও মানুষের জীবনধারার জন্য আবহাওয়া খবর নিয়মিত শোনা ও পড়া অত্যন্ত জরুরি। অবশেষে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এইরকম নিয়মিত আবহাওয়ার খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।